আল্লাহ তুমি আমার বাইরে, আল্লাহ তুমি হায়াত করো।
এখানে আপাতত 10,000 টাকা আছে, এটা রাখেন, পরে আরো লাগলে দিয়ে নেবো।
আল্লাহ তুমি আমার বাবা না করে বাইরে করে বা তুমি দাও মামু, আমি তো আমার জানি করতার আমার কেউ নাই আপন বলতে, আমার এই ভাইটা ছাড়া।
দর্শক, আছে তিতাস উপজেলায় একটি অসহায় পরিবারের ঘর দেখতে এসেছি যে এই অসহায় পরিবারটি কেমন আছে। এই অসহায় পরিবারটির পাশে আজকে দাঁড়িয়েছেন জিয়ারকান্দি ইউনিয়ন শোলাকান্দি গ্রামের কৃতি সন্তান মামুন সম্রাট। সেই সম্রাটই কিন্তু আজকে এই অসহায় ফ্যামিলিটিকে দেখতে এসেছেন। আপনারা আমার পিছনে দেখতে পাচ্ছেন কি একটি ঘর, ছোট্ট একটি ঘরের মধ্যে একটি মহিলা থাকেন। পরিবারটি খুবই অসহায়, আপনারা দেখতে পাচ্ছেন। যদি কেউ সহযোগিতা করতে চান তাহলে করতে পারেন। আজকে আমরা একটু কিছুক্ষণ পরে মামুন ভাইয়ের সাথে কথা বলবো। আমাদের ভিডিওটি যে যেখান থেকেই দেখছেন সবাই শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন, আর অসহায় মানুষের পাশে থাকার সবাই চেষ্টা করবেন। মা ছেলে একসাথে যাচ্ছেন একটি অসহায় পরিবারের পাশে দাঁড়ানোর জন্য। দর্শক, আছি তিতাস উপজেলা লালপুর গ্রামে মাস্টার বাড়িতে আমরা যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এই শোলাকান্দি গ্রামের মামুন ভাই কিন্তু আজকে একটি অসহায় পরিবারের পাশে দাঁড়াতে যাচ্ছেন। তো সবাই দোয়া করবেন মামুন ভাইয়ের জন্য, যে মামুন ভাই যেমন এভাবেই অসহায়দের পাশে থাকতে পারে। দেখতে পাচ্ছেন সেই অসহায় মানুষটি কিন্তু মামুন ভাইকে দেখে কিন্তু হাতটি ধরেছেন এবং কান্নাকাটি করছেন।
কি কি লাগবে তোর?
আমার আমি কি লাগবো বাইরে কি জানো না, গদ্দা গদ্দা বড় একটা তদমি তোমার এই মাসের 1 তারিখে আর তালিম হয় ভাই, এটা মসজিদ ঘরের মতন ওই আল্লাহ দিব এমনি গদ্দর বইরে যায় না ভাই। আমার ভাই দেখি আল্লাহ তুমি আমার ভাই, আল্লাহ তুমি বাবিয়ে বাবিয়ে আইছিল না, বাবিকে দোয়া করো বাইরে লেগে দুনিয়ার কান্দা কানছি বাইরে।
আচ্ছা, না আপাতত 10,000 টাকা আছে, এটা রাখেন।
আমার ভাইয়ের আপনাকে লাগে দোয়া করি আল্লাহ জানি ইয়া করে।
এখানে আপাতত 10,000 টাকা আছে, এটা রাখেন, পরে আরো লাগলে দিয়ে নেবো।
আল্লাহ তুমি আমার বাবা না করে বাইরে করে বা তুমি দাও মামু, আমি তো আমার জানি করতার আমার কেউ নাই আপন বলতে, আমার এই ভাইটা ছাড়া।
কেউ নাই?
না, কেউ নাই।
নাই নাই, ও বেড়ায় না করে।
আপনার ছেলে সন্তান নাই?
না, কিচ্ছু বলতে কিচ্ছু নাই। এটা পাও নাই, এটা আমার খেয়াল করে করতো।
রান্ধে বাড়ে খাওয়ায়।
আল্লাহ আমার হ্যাঁ?
ভাত খাইলেছ? ভাত
ভাত খাইতে আমি ডায়াবেটিসের মানুষ, ডায়াবেটিসের মানুষ।
দেখে আপনার ছেলে মামুন কাকা, বুঝছেন? যা কিছু লাগে খালি কইবেন,
দোয়া করবেন ওনার জন্য।
আল্লাহ আমার ভাইয়ের আমার কি লাগে কি
কাকার লাগে খালি কইবেন কি কি লাগে। হ্যাঁ।
এই যে আমার ভাই ভাতিজা।
বাড়াতে যা। আচ্ছা বাজানোরা আমার ভাইয়েরা আল্লাহ
মামুন ভাই এবং তার আম্মার জন্য, আব্বার জন্য দোয়া করবেন। মামুন ভাই যাতে নতুন জীবন পায়, এটা একটা দোয়া করবেন।
আল্লাহ দিব, আল্লাহ দিব। আমার একটা না বাজান, একটা না আমার ভাইয়ের একটা বাজান হয়েছে।
আপনার মনে আছে গত বছর কেউ আপনার বিরিয়ানি দই টই লইয়া দেখতে আইছিল? মনে আছে নি কেউ কেউ?
কে গো ভাই?
হ্যাঁ ছিল।
না না, মনে আছেন নি?
এক বছর আইছিলাম দা।
আইছিল আইছিল।
হ হ হ
আপনার বলছিলাম যে এই সেই লোক, তার সাথে আবার দেখা হয়েছে ভাই।
হ হ ও আপনার সুন্দর বাজান। হ হ হ আসিল গো মা একদিন।
হা হা, আমি মামুন ভাইয়ের ছোট ভাই।
হ্যাঁ আসিল গো মা একদিন আসিল, আমার এই আমার ছবি তুলে নিছে আর আমার এই দিয়ে গেছে কত কিছু। হ হ হ আমার ভাইয়ের লাগে আমি দোয়া করতাম মা, আমার কলজার ভাই, আল্লাহ তুমি আমার ভাইয়ের আল্লাহ তুমি হেদায়েত করো, আমার ভাইয়ের তুমি আল্লাহ তুমি চাই ভাই।
নাজিব দেখছো?
আপনাদের লাগে দোয়া করি, আপনাদের লাগে দোয়া করি, আমার আপনারা চাইবেন
ভাই এবার উপরে
আচ্ছা, তো ওই আমার 10,000 টাকা আছে, আর লাগলে আমি পাঠাবো মনে, সমস্যা নেই।
গড্ডা বাকুরটা।
হ্যাঁ হ্যাঁ করেন।
আচ্ছা টিন দি, টিন দি, ওই চালটা বালা,
আচ্ছা আস্তে আস্তে।
ঘরে টিন দি টিন দি।
সিমেন্টের বালা। হ্যাঁ টিন দি, ওইটা ঘরের চালটা বালা, ওই সিমেন্টের বালা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই মুহূর্তে আছি লালপুরে মাস্টার বাড়িতে আছি। এখানে একটি অসহায় পরিবারকে দেখতে এসেছেন চোলাকান্দি গ্রামের এক যুবক মামুন ভাই। আজকে এই যে অসহায় পরিবারটি আছে সেই অসহায় পরিবারটির মাঝে আজকে নগদ অর্থ বিতরণ করেছেন। আর আজকে দেখতে পারছেন যে এই ওনার ঘরটা দেখতে পারছেন, এই ঘরটা মূলত এই ঘরটাতে থাকলে বৃষ্টি গাদলা আসলে আপনার ঘরের ভিতর পানি পড়ে, সেই জন্যই কিন্তু আজকে এই মামুন ভাই এই গ্রামে এই অসহায় পরিবারটিকে দেখতে এসেছেন, কি অবস্থাতে আছেন।
কিছু টিন লাগবো আর কি। হ্যাঁ, কিছু টিন লাগবো। আর এন্দা মনে হয় এই নাই দরজাটা।
বাংলাদেশের আর কি হবে, ইনশাল্লাহ হবে।
ইনশাল্লাহ, ঠিক আছে। মামুন ভাই, এই যে আপনি আজকে আমাদেরকে নিয়ে আসলেন সবাইকে, একটা অসহায় পরিবারকে দেখবেন, বিশেষ করে আপনার আম্মা এই খোঁজখবর নিছেন ওনার, কেমন লাগছে আপনার ওনাকে দেখা?
এখনো সম্পূর্ণ ভালো লাগার মতন প্রসেসিংটা এখনো হয় নাই। সম্পূর্ণ কাজ শেষ করার পরে এরপরে যদি অনুভূতিটা ভালো লাগে।
ধন্যবাদ আপনাকে।
আপনার ছেলে একটি অসহায় পরিবারের কাছে দাঁড়িয়েছে, এই অসহায় পরিবারের পাশে যে দাঁড়িয়েছে আপনি নিজের চোখে দেখছেন, কেমন লাগছে আপনার কাছে?
আমার তো ভালো লাগছে, খুব ভালো লাগছে, আনন্দ লাগছে। এমন যেমন করতে পারে পুতে, আমি দোয়া করি পুতে যেমন এমন মানুষের পাশে দাঁড়াইতে পারে, করতে পারে, এই পুতের লেগে দোয়া করি।
আনন্দ লাগছে?